এই যে বডি ক্যামেরা সমস্ত কিছু রেকর্ড হইতেছে, কে কি করতেছে, চমৎকার, খুবই ভালো লাগতেছে যে আজকের এই ডিউটিটা, তাই না? ভালো লাগতেছে না? এই যে বডি ক্যামেরা খুবই ভালো, চমৎকার, একেবারে 4K-তে ভিডিও হইতেছে। ওকে, ভোটার লাইন দিছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে না সব? কিছু সময় ভিতরে ভোট শুরু হয়ে যাবে। ঠিক আছে, ভোট ঠিক আছে, সমস্যা নাই তো?
ঠিক আছে স্যার, ঠিক আছে, অবশ্যই স্যার, অবশ্যই সব ঠিক আছে। না স্যার, কোনো
সমস্যা নেই জানাবা। এই ভোটার ভাইরা ঠিক আছেন তো নাকি? আচ্ছা, আলহামদুলিল্লাহ সবাই। আচ্ছা, ওকে, ঠিক আছে না? সাথে সাথে জানাবেন কোনো সমস্যা হলে। হ্যাঁ, আচ্ছা, একটু সতর্ক। হ্যাঁ হ্যাঁ, কেন্দ্রের নাম কি?
দাঁড়ালে ভালো।
এটা কেন্দ্রের নাম কি?
চরকুসুন্ড।
চরকুসুন্ডা কেন্দ্র না? সব ঠিক আছে তো স্যার?
হুম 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 সব ঠিক আছে, সব ঠিকঠাক মতো ভোট চলছে, হ্যাঁ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, পুলিশ কই? ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে, অবশ্যই জানাবেন যে কোনো সমস্যা হলে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মোবাইলে আছি,
98 95 নং কেন্দ্র আমাদের এটা, চরকুসুন্ডা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সমস্যা নাই, আমি ফোন দিলেই চলে আসবো, ফোন দিলে একা উড়াল দিয়ে চলে আসবো, সমস্যা নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, সমস্যা নাই, সব কিছু ভালো আছে, সুন্দর মতো ভোট গ্রহণ চলতেছে, পুরুষ মহিলা সবাই আসছে, ভোট গ্রহণ চলছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওকে, আচ্ছা, না এই যে কি ভোটার না?
জি।
ঠিক আছে তো, কোনো সমস্যা নেই তো নাকি?
না, সমস্যা নাই, সমস্যা
হ্যাঁ,
না না, ভালো গেছে।
নাই।
কেন্দ্রের নাম কি?
সব
১ ৯ নং আশাপুরি
সরকারি প্রাথমিক বিদ্যালয়,
৯ নং আশাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় না?
হ্যাঁ,
ঠিক আছে, কোনো সমস্যা নাই
সমস্যা নাই।
সমস্যা নেই।
ইনশাল্লাহ, সমস্যা হবে না। কেন্দ্রের নাম কি? সমস্যা নাই তো? পতাকা থেকে বাধা দিছে? বাধা দিলে বলবেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে।
কোনো বছর পেছে নাই স্যার।
সাইনজরি রামেশ্বরী পট্টি সরকারি প্রাথমিক বিদ্যালয়, ঠিক আছে, সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলতেছে, কোনো সমস্যা নাই তো?
না স্যার, সমস্যা জি স্যার।
হ্যাঁ, ভালোভাবে চলতেছে। তাই তুলে হেলাতাম আপনার, তাহলে কি অবস্থা? ঠিক আছে, সমস্যা নাই তো স্যার কোনো?
না, সমস্যা নেই, কোনো সমস্যা নেই, হ্যাঁ, thank you.
ইনশাল্লাহ ফোন দেবেন, আমি কিন্তু Mobile টিমের দায়িত্ব আছি, ফোন দেবেন।
আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ, আর ওই যে নিশ্চিত করবেন যে ওখানে ভিতরে ভোট দেওয়ার সময়। ঠিক আছে না? এই ইয়ে কই গেলে মানে সবাই ভালো। আর একটা বিষয় আছে, মোবাইল নিয়ে যান না কেউ, আর যে কিছু ভোট দিচ্ছেন ওইটা ছবি তুললেন না, মোবাইলে থাকলে। হ্যাঁ ঠিক আছে ভাই, কোনো সমস্যা নেই তো? না, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আপনি ফোন দিয়েছিলেন, ধন্যবাদ, আমি খুশি হয়েছি আপনি ফোন দিয়েছেন যে এই ব্যাপার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে না সব? হ্যাঁ, এই যে বডি অন ক্যামেরা একেবারে চালু আছে আর কি।
ইনশাল্লাহ সব ঠিক আছে। হ্যাঁ,
এই যে ঘুরান, সবাই দর্শক দেখুক যে আপনার।
সবগুলো একবারে সকাল থেকে দুইবার তিনবার যোগাযোগ করলাম।
তাই
হুম,
খাইছেন, নাস্তা খাইছেন?
হ্যাঁ, না স্যার, ওই যে হোটেলে যাই খাইছিলাম।
আচ্ছা, খোঁজ খবর আপনার খোঁজ খবর নেবো আর কি, হ্যাঁ?
ওয়ারলেস বন্ধই রাখতেছি বেশিরভাগ।
এটা কি পাঁচুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় না? যাক, খুব ভালো আছে।
আমার ওয়ারলেসে আমি কল।
ঠিক আছে, বডি অন ক্যামেরা ঠিক মতো চলতেছে, তাই না?
অবশ্যই সবকিছু ক্লিয়ার,
বডি অন ক্যামেরা ঠিক মতো চলতেছে আর সব ক্লিয়ার দেখা যায় একেবারে একেবারে।
সব কোনো সমস্যা নাই, পরিবেশ স্বাভাবিক, শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে।
সব ফকফকা, খুব শান্তিপূর্ণ ভোট হচ্ছে, তাই না? কোনো সমস্যা নাই তো ভাই?
শান্তিপূর্ণ, না কোনো সমস্যা নাই, শান্তিপূর্ণভাবে ভোট হইতেছে।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনি তো জানেন আমার মোবাইল ডিউটি না।
আপডেট চাচ্ছে আমাদের এসবি হেডকোয়ার্টার থেকে। এই 10টা পর্যন্ত কতটুকু হয়েছে কি একটু খোঁজ খবর নিয়ে একটু দেন তো।
কত পার্সেন্ট হয়েছে ভোট? সব একেবারে ক্লিয়ার। হ্যাঁ, ফকফকা, এই ফকফকা হয়েছে তো। এই দূরে যান, এই দূরে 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 ভাই, আরো দূরে দূরে যান, আরো দূরে। সব দেখা যায় কিন্তু, সব দেখা যায়। ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই তো?
না,
হ্যাঁ,
খুব সুন্দর শান্তি শৃঙ্খলাভাবে ভোট দিতেছে, গ্রহণ করতেছে, ভালো।
ফোন দেন। হ্যাঁ ঠিক আছে, ফোন দেন,
আচ্ছা
কোনো সমস্যা হলে জানাই না।
ধন্যবাদ স্যার, জানাবো স্যার, অবশ্যই জানাবো। খুব শান্তি শৃঙ্খলা নিয়ম মেনেই স্যার ভোটাররা ভোট দিতেছে এবং খুব শান্তিপ্রিয় কেন্দ্র স্যার, ভালো।
ঠিক আছে,
Eco 6 power, Eco 6 এর all election mobile party, all election mobile party mobile প্রত্যেকেই ঢাকা আমাদের সিরিয়াল রিপ্লাই দেবেন স্যার। ইলেকশন।
ঠিক আছে স্যার। সব
হ্যাঁ, ঠিক আছে।
সোদঘাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে এখানে শান্তি এবং সুষ্ঠুভাবে ভোট গ্রহণ চলছে। এই যে সম্মানিত প্রিজাইডিং অফিসার স্যার, কত পার্সেন্ট কাস্ট হয়েছে স্যার?
9:45 পর্যন্ত 18%।
18% কাস্ট হয়েছে না?
আবার 11:45টায় আবার রিপোর্ট করব।
ওকে স্যার, আমার একটু হোয়াটসঅ্যাপে দিয়ে দিন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, কেন্দ্রটা একেবারে ইয়ে ফাঁকা তো, চলে যায় না? আপনাদের এখানে অনেক ইয়ে দেখা গেছে, সমস্যা তো নাই কোথাও। গৃহের মানুষ অনেক ভালো, সবাই খুবই ভালো।
187, সরি 1087, 1087 ভোট
কাস্ট হয়ে গেছে।
30%, 30%।
কাস্ট, প্রায় 30%।
30% উপরে যায়, 1088, 2900 ভোটার।
এখন ধরেন যে আপনার হয়েছে প্রায় 1200 হয়ে গেছে।
1200 যদি হয়ে থাকে 30% ভোট উপরে, 30% আপ হয় স্যার।
ঠিক আছে না সব? হ্যাঁ, এই যে বডি অন ক্যামেরা একেবারে চালু আছে আর কি।
ইনশাল্লাহ সব ঠিক আছে। হ্যাঁ,
এই যে ঘুরান, সবাই দর্শক দেখুক যে আপনার।
সবগুলো একবারে সকাল থেকে দুইবার তিনবার যোগাযোগ করলাম।
তাই
হুম,
খাইছেন, নাস্তা খাইছেন?
হ্যাঁ, না, ওই যে হোটেলে যাই খাইলাম।
আচ্ছা, খোঁজ খবর আপনার খোঁজ খবর নেবো আর কি। হ্যাঁ।